रुको जरा, सबर करो।
দেখলেন তো মেয়েটির কাণ্ড, এখন দেখুন এই ছেলেগুলোর অবস্থা। হ্যালো গাইজ, আজকের ভিডিওতে দেখবো আমরা অস্থির বাঙালির অস্থির সব কাণ্ড কারখানা, যা দেখে আমি চ্যালেঞ্জ দিলাম আপনি না এসে থাকতে পারবেন না। তো গাইজ, প্রথমে দেখে নিন এই ভিডিওটি। তারপর দেখুন এই বান্ধবীটা রাত্রে স্বপ্নে কি করে। দুই বন্ধু যখন একসাথে মারামারি করে তখন যা হয় আর। তারপর দেখুন এই আইসক্রিমওয়ালার বুদ্ধি।
अबे साले।
আমার বন্ধু যখন সবকিছুতে চুল পাকনামি করে তখন যা হয়। এদিকে বন্ধু আর বন্ধুর বউ যখন একসাথে গেম খেলে তখন। তারপর দেখুন খেলার ভিতরে কি হয়। গাইজ, এই ভিডিওটি দেখলে আপনি অনেক কিছু শিখতে পারবেন। তারপর দেখুন এই ছেলে দুইটা কিভাবে বাঁশ দিল। এ ভাইটি যখন নতুন নতুন বাইক চালানো শিখে। আমার বন্ধুর সাথে আমি যখন মজা করি। তারপর দেখুন এ ভাইটির সাথে কি হলো। ভাইটি যখন সেলফি লাভার, লে ভাইটির অবস্থা।
বাঙালি মানে যে কতটা বিনোদন তা এই ভিডিওতে দেখতে পারবেন। এই ভিডিওটি দেখে আমার ফোনে চার্জারটাও হেসে গেল। বন্ধুদের সাথে যখন একসাথে বসবেন তখন একটু বুঝে বসবেন। তারপর দেখুন এ ভাইটি মেয়েটির সাথে কি করলো। আপনি যদি এখনো না আসেন তাহলে ভিডিওতে একটা লাইক করুন।